আসসালামু আলাইকুম। আমার আঙ্কেল আন্টিরা, ভাইয়ারা, আপুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নোয়া কাকি রাতের বেলা পাকঘরে বসে কালা চালের খুদের চাপটি বানাচ্ছে, আর আমরা সবাই আনন্দ করে ভর্তা দিয়ে গরম গরম চাপটি খাচ্ছি। আমরা বাড়িতে সবসময় একসাথে হই না। আমার দাদু অসুস্থ, তাই আমরা দাদুকে দেখতে সবাই একসাথে হলাম। পরের দিন আম্মু সকালবেলা চিতা পিঠা বানালো বাসায় নিয়ে যাওয়ার জন্য। আমাদের পাকঘরের পিছনে জমিতে কদু গাছ লাগিয়েছে। আমার আব্বু কদুর পাতা দিয়ে কই মাছ ভাপা খাবে, তাই এই কদুর পাতা আনতে গেল। সকালবেলার দৃশ্যটা অনেক সুন্দর ছিল। কদুর পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। একটু পরে আমরা সবাই সবার বাসায় চলে যাব। আবার আল্লাহ চাহে তো আমরা ঈদে সবাই একসাথে হব ইনশাআল্লাহ। সবাই যার যার রেডি হচ্ছে, আর আম্মু পিঠা বানিয়ে বাসায় নিয়ে যাবে, এই জন্য আম্মু পিঠা বানাচ্ছে, কারণ চুলায় চিতাই পিঠা অনেক সুন্দর হয়। আমাদের গ্যাসের চুলায় চিতাই পিঠা হয় না। গরম গরম চিতাই পিঠা বানিয়ে আমার আম্মু দাদা দাদুকে খেতে দিল। আমার দাদা চিতাই পিঠা অনেক পছন্দ করে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো ভিজালে অনেক সুন্দর ভিজবে। আমার আম্মু যখন গ্রামের বাড়ি আসে তখন চিতাই পিঠাটাই আম্মু বেশি বানায়। একদম পিঠাটা সহজে বানানো যায়। আম্মুর পিঠা বানানো প্রায় হয়ে গেছে। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আম্মু বাসায় গ্যাসের চুলায় রান্না করা থেকে গ্রামে এসে মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। খোলামেলা পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, সব কিছু মিলিয়ে অসাধারণ। আমার আব্বু যখন প্রবাসী ছিল তখন আমরা গ্রামে থাকতাম, শহরে ব্যবসা করে, আমরাও সেখানে লেখাপড়া করি।
যেহেতু আব্বু
সব মিলিয়ে আমাদের গ্রামে থাকা হয় না, কিন্তু আমরা 4 মাস এবং 2 মাস পর পর গ্রামে আসি। কিছুদিন দাদা দাদির সাথে থেকে চলে যাই। আম্মু সব পিঠা বানানো শেষ হয়ে গেছে। এখন আম্মু সব কিছু ঘরে নিয়ে গোছগাছ করে রেডি হয়ে আমরা রওনা দিলাম। আমরা যখন অটোতে আসা যাওয়া করি তখন আমাদের অনেক আনন্দ লাগে। আমাদের বাসা থেকে দাদু বাড়ি যেতে মাত্র 30 টাকা ভাড়া লাগে। কিন্তু আমার আব্বু আমাদেরকে অটো রিজার্ভ করে নিয়ে যায়, এজন্য আমাদের একটু ভাড়াটা বেশি লাগে। আমরা আমাদের বাসায় খুব কাছাকাছি চলে এলাম। আমাদের বাসায় যেতে আমার আব্বুর দোকানের সামনে দিয়ে যেতে হয়, আর আব্বু আমাদের দোকানে নেমে থাকে আর আমরা বাসায় চলে যাই। এখন আমরা বাজারের ভিতরে ঢুকলাম। সবজি বাজার, মাছ বাজার এক জায়গায় সব। আপনারা যদি কখনো আমাদের এখানে বেড়াতে আসেন তাহলে আপনারা আমাদের বাজারে এখানে মাছ বাজার দেখতে পারবেন। আমাদের বাসায় আপনাদেরকে সবার দাওয়াত রইল। কখনো যদি আমাদের এদিকে আসেন তাহলে আমাদের বাসায় বেড়াতে আসবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা বাসার কাছে চলে আসলাম। দেখুন কত সুন্দর সুন্দর মাছ। মাছ দেখতে অনেক ভালোই লাগে, যতটা খেতে না ভালো লাগে। আমরা বাসায় গিয়ে সব কিছু রেখে চলে যাব আমাদের নানু বাসা। আমাদের নানু বাসা আমাদের বাসার কাছেই। চলে আসলাম নানুর বাসায়। নানু রান্না করতেছে ফুলকপি, কদু, শোল মাছ দিয়ে রান্না করছে। তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা হয়েছে। তরকারি হয়ে গেছে, আম্মু বেড়ে নিচ্ছিল। তারপরে রান্না করবে ডাল। রান্না বান্না করে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমরা এখন রাতের বেলা চলে যাব বাসায়।
বিশেষ করে আমি ডালটা অনেক পছন্দ করি।
আব্বু নানু বাসায় আসবে না, এই জন্য আব্বুর জন্য খাবার নিয়ে যাব। আমাদের নানু বাসা থেকে আমাদের বাসা কত দূরে আপনাদের সাথে শেয়ার করব। চলে আসলাম আমাদের বাসায়। আমাদের ব্যালকনি দিয়ে আমাদের নানু বাসা দেখা যায়। চলে আসলাম বাসায়, সব কিছু ছিল অগোছানো, কারণ আম্মু সব কিছু রেখে চলে গিয়েছিল নানুদের বাসায়। এখন শুধু বিছানাটা চেঞ্জ করবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।